আজকে জাতীয় আইনগত সহায়তা দিবস উপলক্ষে আমি সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের জেলা জজ মহোদয় যেটি বললেন যে অসচ্ছল দরিদ্র মানুষের আইনগত সহায়তা দিতে আমাদের এই কর্মসূচি। তো এখানে অনেক মানুষ আছেন, অসহায় দরিদ্র মহিলারা বিশেষ করে যারা আমার কাছে আসেন, আমি তাদেরকে এই যে সুবিধাটা সরকারের রয়েছে সেই জিনিসটা আমি আমার দিক থেকে প্রচার করি এবং তারা এখানে এসে কার সঙ্গে যোগাযোগ করবে, কিভাবে সহায়তা পেতে পারে সেটা আমার অফিস থেকে আমি অনেকজনকে জানিয়েছি এবং পরবর্তীতে তারা এই কমিটির নিকট এসে তারা হচ্ছেন সহায়তা পেয়েছে।
মাইকটা একটু শোনা যায় না।
তো আমার যেটি মনে হয় যে এখনো সাধারণ মানুষ এই যে সহায়তা পাওয়া যায় এটি জানে না। তো প্রচারের দিক থেকে জেলা প্রশাসন বেশ বড় একটা ভূমিকা পালন করতে পারে। আমি সেই দায়িত্বটা খুব ভালোভাবে পালন করব আশা করি। আর এই দিবসের সফলতা কামনা করছি এবং আবার আবারও সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
তার মালিককে ফিরিয়ে দেবে। বারাকাল্লাহু লানা ওয়া।
গড়িয়া।